নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। আহলান সাহলান এর অর্থ স্বাগতম। আহলান সাহলান এর অর্থ স্বাগতম। আমরা বলি স্বাগতম, আরবিতে বলতে হবে আহলান সাহলান। আর যখন কোনো কিছু আগমন ঘটে, কেউ আসে, তখন তাকে বলবো আহলান সাহলান, তার মানে স্বাগতম। শুক্রান এর অর্থ ধন্যবাদ। শুক্রান এর অর্থ ধন্যবাদ। আমরা বলি ধন্যবাদ, আরবিতে বলতে হবে শুক্রান। আমরা বলি thank you, আরবিতে বলতে হবে শুক্রান। শুক্রান এর অর্থ ধন্যবাদ বা thank you. আফওয়ান এর অর্থ মাফ করবেন। আফওয়ান এর অর্থ ক্ষমা করুন। আমরা বলি ক্ষমা করুন, আরবিতে বলতে হবে আফওয়ান। আমরা বলি মাফ করুন, আরবিতে বলতে হবে আফওয়ান। আফওয়ান এর অর্থ ক্ষমা করুন বা মাফ করুন। ইমসি এর অর্থ জলদি করো। ইমসি এর অর্থ জলদি করো। আমরা বলি জলদি করো বা তাড়াতাড়ি করো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি আবার এর অর্থ চলো, জলদি চলো। ইমসি এর অর্থ জলদি চলো বা তাড়াতাড়ি করো। উৎখুল এর অর্থ ভিতরে যাও। উৎখুল এর অর্থ ভিতরে যাও। আমরা বলি ভিতরে যাও, আরবিতে বলতে হবে উৎখুল। আমরা বলি ভিতরে যাও, আরবিতে বলতে হবে উৎখুল। ইত্তাহিল বাব এর অর্থ দরজা খোলো। ইত্তাহিল বাব এর অর্থ দরজা খোলো। আমরা বলি দরজা খোলো, আরবিতে বলতে হবে ইত্তাহিল বাব। আমরা বলি দরজা খোলো, আরবিতে বলতে হবে ইত্তাহিল বাব। বিকাম হাজা এর অর্থ এর দাম কত। বিকাম হাজা এর অর্থ এর দাম কত। আমরা বলি এর দাম কত, আরবিতে বলতে হবে বিকাম হাজা। আমরা বলি এর দাম কত, আরবিতে বলতে হবে বিকাম হাজা। ইয়ামুল জুমা এর অর্থ শুক্রবার। ইয়ামুল জুমা এর অর্থ আজ শুক্রবার। আমরা বলি আজ শুক্রবার, আরবিতে বলতে হবে ইয়ামুল জুমা। আমরা বলি আজ শুক্রবার, আরবিতে বলতে হবে ইয়ামুল জুমা। এতলা এর অর্থ বের হও। এতলা এর অর্থ বের হও। আমরা বলি বের হও, আরবিতে বলতে হবে এতলা। এতলা এর অর্থ বের হও। উস্কুত ইনতা এর অর্থ চুপ করো তুমি। ইনতা উস্কুত এর অর্থ চুপ করো তুমি। আমরা বলি তুমি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত ইনতা। আমরা বলি তুমি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত ইনতা। উস্কুত এর অর্থ চুপ করা। ইনতা মুখ মাফি এর অর্থ তোমার ঘিলু নেই। আবার ইনতা মুখ মাফি এর অর্থ তোমার বুদ্ধি নেই। আমরা বলি তোমার বুদ্ধি নেই, আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। অয়নাক এর অর্থ তুমি কোথায়। অয়নাক এর অর্থ তুমি কোথায়। আবার অয়ন ইনতা এর অর্থ তুমি কোথায়। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে অয়ন ইনতা বা অয়নাক এর অর্থ তুমি কোথায়। আবার একটা নজর দেখুন, আহলান সাহলান এর অর্থ স্বাগতম। শুক্রান এর অর্থ ধন্যবাদ। আফওয়ান এর অর্থ ক্ষমা করুন। ইমসি এর অর্থ জলদি করো। উৎখুল এর অর্থ ভিতরে যাও। ইত্তাহিল বাব এর অর্থ দরজা খোলো। বিকাম হাজা এর অর্থ এর দাম কত। ইয়ামুল জুমা এর অর্থ আজ শুক্রবার। এতলা এর অর্থ বের হও। উস্কুত ইনতা এর অর্থ চুপ করো তুমি। ইনতা মুখ মাফি এর অর্থ তোমার গিলু নেই বা তোমার বুদ্ধি নেই। অয়নাক এর অর্থ তুমি কোথায়। অয়নিন্তা এর অর্থ তুমি কোথায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।